আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যুক্তফ্রন্ট থেকে পরবর্তী মুক্তিযুদ্ধ পর্যন্ত শেষ করব। খুব অল্প সময়ের মধ্যে শেষ করব ইনশাআল্লাহ, যাতে সময়ও যাতে সকলেই গুরুত্বপূর্ণ লাইনগুলো বুঝতে পারেন সেভাবে আগাবো এবং যত দ্রুত সম্ভব শেষ করা যায়। তো আমরা শুরু করি। যুক্তফ্রন্ট কিন্তু এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ হট টপিক, কারণ কি যুক্তফ্রন্ট থেকে এবার যেহেতু ওইখানে একে ফজলুল হক, তারপর মাওলানা ভাসানী যুক্ত ছিলেন, তো এইগুলো আর কি এবারের জন্য বঙ্গবন্ধু কম গুরুত্বপূর্ণ হলেও ওগুলো বেশি গুরুত্বপূর্ণ, যার কারণে আমাদের যুক্তফ্রন্ট সম্পর্কে হালকা ধারণা রাখা লাগবে। যুক্তফ্রন্ট কবে গঠিত হয় সেই জিনিসটা মনে রাখতে হবে। আমরা এখানে দাগানো আছে যে 1953 সালের 4ই ডিসেম্বর, 1953 সালের 4ই ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠিত হয় এবং সেখানে কিন্তু চারটা দল ছিল। মোট কয়টা দল ছিল? চারটা দলের। এরকম আসে যে কয়টি দল নিয়ে গঠিত হয়েছিল যুক্তফ্রন্ট, মোট চারটি দল নিয়ে গঠিত হয়েছিল এবং এর যে প্রতীক ছিল সেটা কিন্তু নৌকা। তাহলে যুক্তফ্রন্টের প্রতীক কী ছিল? যুক্তফ্রন্টের প্রতীক ছিল হলো নৌকা। যে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল কি? নৌকা। আর 21 দফা কর্মসূচির ভিত্তিতে যুক্তফ্রন্ট, তো আমরা যে 21 দফার নাম শুনি সেটা যুক্তফ্রন্টের সাথে জড়িত, ঠিক আছে। তো এটা এত গুরুত্বপূর্ণ না, কিন্তু আমাদের জন্য লাগবে কোনটা? আমাদের জন্য লাগবে হলো যুক্তফ্রন্ট নির্বাচনের যে ফলাফল, এখান থেকে একটু পড়তে হবে। যুক্তফ্রন্টে 237টি মুসলিম আসনের মধ্যে 223টি পায়, বা মুসলিম 72-এর মধ্যে মোট 13টি। এইটা লাগবে যে সর্বমোট কতটি পেয়েছিল। 236টি আসনে জয়লাভ করে যুক্তফ্রন্ট আছে। এই যুক্তফ্রন্ট সরকার কতটি আসনে জয়লাভ করে? 236টি আসনে জয়লাভ করে। এবং এখানে মুখ্যমন্ত্রী ছিল কে? এ কে ফজলুল হক। আর কৃষি সমবায় এটা লাগবে না, শেখ মুজিবুর রহমান। তবে প্রথমবার পড়ে থাকলে একবার দেখে রাখবেন, তাহলে হয়তো কোশ্চেন আসলেও আসতে পারে, আসার সম্ভাবনা খুবই কম। কিন্তু এইটা ইম্পর্টেন্ট যে কতদিন ক্ষমতায় ছিল, 56 দিন ক্ষমতায় ছিল যুক্তফ্রন্ট সরকার, 56 দিন ক্ষমতায় ছিল। এইখান থেকে এইগুলো লাগবে। এবারে আমরা 21 দফায় চলে যাই। 21 দফা কর্মসূচির মধ্যে কী আছে? 21 দফার প্রথম দফাটা কি, এইটা অনেকবার আসছে পরীক্ষায় যে 21 দফার প্রথম দফা কি। যেমন বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করা হবে, মানে এই যে দাবি বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা, আমরা জানি যে 54 সালে কিন্তু অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় এবং 56 সালে দ্বিতীয় বাংলাকে দ্বিতীয় ভাষা রাষ্ট্র রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়, ঠিক আছে? তো এই দুটো একটু মনে রাখা লাগবে। তো যেহেতু 54 সালের ঘটনা, তো সেই ক্ষেত্রে তখন দাবি করা হয়েছিল কি বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে কি স্বীকৃতি দেওয়া লাগবে, এবং সেটা দিয়ে এসেছিলো গণপরিষদে, পাকিস্তানের গণপরিষদে সেটা দেওয়া হয়েছিল। আচ্ছা, এখান থেকে আর কিছু লাগবে না। এই 21 দফার মধ্যে একটা দফা ছিল যে 21শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে ঘোষণা এবং সরকারি ছুটির দিন, মানে ছুটির দিন হিসাবে স্বীকৃতি দেওয়া লাগবে। তো এইগুলো এত ইম্পর্টেন্ট না, প্রথমটা লাগবে যে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে যেই স্বীকৃতি দেওয়ার দাবি ছিল সেটা 21 দফার প্রথম দফা ছিল। আচ্ছা, আমরা সামনে আগাই। তো সেই ফলাফল এখানে সব দেওয়া আছে, মোট কতটি আসনে আর কি জয়লাভ করছিল মোট, সেটা এখান থেকে একটু দেখে নেবেন যে মোট আসলে 223টি আর সব মিলায় আর কি 309টি, সব মিলিয়ে 309টি। যুক্তফ্রন্ট থেকে ওই যা বললাম প্রথমে ওইটাই পড়লে হবে, আর কিছু লাগবে না। ওই নির্বাচনে ওইটাও লাগবে না, কত তারিখ মানে সালে গঠিত হয়, কত তারিখে, এটা লাগবে। আর হচ্ছে প্রতীক কী ছিল এটা লাগতে পারে যদি সর্বোচ্চ। আর মুখ্যমন্ত্রী কে ছিলেন, এটা মুখ্যমন্ত্রী কে ছিলেন, শেরে বাংলা একে ফজলুল হক, আর কিছু লাগবে না এখান থেকে। আচ্ছা, সামনে আগাই। ও আর আরেকটা লাগবে, বললাম যে যুক্তফ্রন্ট সরকার কতদিন ছিল। আমরা জানি যুক্তফ্রন্ট সরকার কয়দিন, 56 দিন ক্ষমতায় ছিল, 56 দিন ক্ষমতায় ছিল। আচ্ছা, এখান থেকে আর কিছু লাগবে না। এই যে একটা বিডিএসে আসছিল 23-24-এ যে প্রতীক কি, নৌকা। তো অনেক কঠিন কিছু আসবে না, সহজতে আসবে, এইগুলো থেকে অত ডিপলি কোশ্চেন আসবে না। কোশ্চেন যদি আসে তাহলে একেবারে উপরের থেকে যে কে মুখ্যমন্ত্রী ছিল, কে সভাপতি ছিল, কে প্রতীক কী ছিল, কত তারিখে গঠিত হয়, এগুলো আসবে। কতটি জয়লাভ করছে এগুলো আসা ইম্পর্টেন্ট, মানে এত ই না, আসার সম্ভাবনা খুবই কম। তো আমার সভাপতি ছিল কি যুক্তফ্রন্টের হোসেন সোহরাওয়ার্দী। তাহলে মুখ্যমন্ত্রী ছিল হচ্ছে শেরে বাংলা, ঠিক আছে, শেরে বাংলা ছিল হচ্ছে মুখ্যমন্ত্রী। আর হোসেন সোহরাওয়ার্দী হচ্ছে, সোহরাওয়ার্দী কী ছিলেন, সোহরাওয়ার্দী ছিল হচ্ছে প্রধানমন্ত্রী, এই সভাপতি, ঠিক আছে। আচ্ছা, আমরা সামনে আগাই। তো এখানে কি ওই যে বলে দিছে যে যুক্তফ্রন্ট নির্বাচন কবে হয়, এটা হচ্ছে 54 সালে। আমাদের 53 সালের 4 ডিসেম্বর গঠিত হয়েছিল, 4 ডিসেম্বর গঠিত হয়েছিল 53 সালের, 53 সালে 4 ডিসেম্বর গঠিত হয়েছিল। এবং 54, 4 লিখি 8 বোঝা যাচ্ছে, তো 8 থেকে 12 মার্চ হলো 54 সালের যুক্তফ্রন্টে নির্বাচন হয়, 8 থেকে 12 মার্চ।
আচ্ছা, এখান থেকে আর কি লাগবে? ও, এখানে তো প্রশ্ন দেওয়াই আছে, দেখেন এখানে প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একবার পড়ে যাবো আমরা যত প্রশ্ন আছে সব। তো কবে গঠিত হয়? 4 ডিসেম্বর 1953। প্রতীক ছিল নৌকা, মুসলিম লীগের প্রতীক ছিল, এটা লাগবে না। ইশতেহার, নির্বাচনী ইশতেহার কী ছিল? 21 দফা, এটা লাগবে। ইশতেহার 21 দফা রচনা করেন কে? আবুল মানসুর, এটাও লাগবে না। প্রথম দফা কী ছিল? এটা লাগবে। 21 প্রথম দফা কী ছিল? এইখানে যত প্রশ্ন দেখতেছেন সব প্রশ্ন কিন্তু কোনো না কোনো ইউনিভার্সিটি বা মেডিকেল অথবা জব কোর্স জবে আসছে, ঠিক আছে, জব পরীক্ষায় আসছে। তো এইগুলো আর কি লাগবে। এরপরে এখান থেকে আর কিছুই লাগবে না। মুখ্যমন্ত্রী কে ছিলেন? এ কে ফজলুল হক। এরপরে যুক্তফ্রন্টের মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয় কেন? ওই দেশদ্রোহ, এটা লাগবে না। কতদিন ক্ষমতা ছিল এটা লাগবে, 56 দিন ক্ষমতায় ছিল। বাতিল ঘোষণা করা হয় কবে? ওই 56 দিন হিসাব করে 30 মে 1954 সালে, ঠিক আছে। তারপরে হচ্ছে আসন লাভ করে কতটি, আওয়ামী লীগ কতটি, এটা একেবারেই লাগবে না, এটা আসবেই না। যুক্তফ্রন্ট সরকার, এটা আসবে না কেন বললাম, কারণ বর্তমানে এই টপিকটা একটু কম ইম্পর্টেন্ট, হয়তো পরবর্তীতে যদি দেখা যায় যে এরা এটা আসার মতো না, কখনোই আসে না, হয়তো কখনো কখনো আসতে পারে, আওয়ামী লীগের আমলে আসছে, হয়তো আবার আওয়ামী লীগের কোনো সময় আমল যদি হয়ে থাকে তখন আসবে, কিন্তু এখন আসার সম্ভাবনা খুবই কম। যাক, আমরা ওইসব বিষয়ে যাবো না আলোচনায়। তো এই হচ্ছে কথা। এখান থেকে এই যে এইটা লাগবে যে কতটি আসনে জয়লাভ করছিল, 223টি, কিন্তু সংরক্ষিত আসন সহ মোট 236টি, আমরা এটা আগেই পড়ে আসছিলাম। আর এইটা লাগবে যে পূর্ব বাংলা প্রাদেশিক নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1954 সালে, ঠিক আছে। আচ্ছা, এবার পাকিস্তান গণপরিষদে এখান থেকে কিছুই লাগবে না। তারপরে হচ্ছে এই যে গণপরিষদ, এই কথাটা কিন্তু মনে আছে কি না, প্রথম ভিডিওতে আমরা বলছিলাম যে প্রাচীন সাংবিধানিক যেই গণপরিষদ ই হয়, বিল পাস হয়, তো সেখানে কিন্তু বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা, বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। 29 নভেম্বর 1956 সালে হলো এটা বিল পাস হয় এবং 23 মার্চ, এই যে 23 মার্চ 1956 সালে হচ্ছে এটা কার্যকর হয়, ঠিক আছে। তো এই হচ্ছে কথা, এখান থেকে আর কিছুই লাগবে না। কাগমারি সম্মেলন লাগবে, আমরা এর আগেও বলছি, আগের ভিডিওতেও দেখাই দিলাম হালকা করে যে কাগমারি সম্মেলন কবে অনুষ্ঠিত হয়, 1956, 1957 সালে। এটা কিন্তু অনেকেই জানে না, জানে এখান থেকে কি জানে অনেকে জানে হচ্ছে যে কাগমারী সম্মেলনের সভাপতি কে ছিলেন? আব্দুল হামিদ খান ভাসানী, আর প্রধান অতিথি ছিলেন হচ্ছে হোসেন সোহরাওয়ার্দী। কিন্তু অনেকে জানে না যে কত সালে গঠিত মানে অনুষ্ঠিত হয়েছিল। 1957 সালের 6 থেকে 10 ফেব্রুয়ারি, এবং প্রধান আলোচনা হয়েছিল হচ্ছে 7 তারিখে। কোথায়? এই যে 7 তারিখে হচ্ছে প্রধান আলোচনা হয়েছিল টাঙ্গাইলে সন্তোষে ঐতিহাসিক কাগমারী সম্মেলন অনুষ্ঠিত হয়। এখান থেকে এগুলো পড়লে হবে যে 1957 সালে 6 থেকে 10 ফেব্রুয়ারি কী হয়েছিল? কাগমারী সম্মেলন হয়েছিল। এই লাগবে, এখান থেকে আর কিছুই লাগবে না। ঠিক আছে, এখান থেকে আর কিছুই লাগবে না। পাকিস্তানের, হ্যাঁ আচ্ছা, এবার সামনে আগে 62 শিক্ষা আন্দোলন একটু জানা লাগবে। 62 শিক্ষা আন্দোলন হয়েছিল 62 সালে, যে 1962 সালে হচ্ছে আগস্ট মাসে এটা হয়েছিল। এই 17ই সেপ্টেম্বর হরতাল পালনকালে পুলিশের গুলিতে গোলাম মোস্তফা বাবুর, এই নাম লাগবে না। কী জন্য হয়েছিল? 62 শিক্ষা আন্দোলনে পরিচিত কী জন্য? দেখেন এই যে রিপোর্টে বলা হয়েছে শিক্ষা ব্যয়ের 80 ভাগ অভিভাবক এবং 20 ভাগ সরকার ব্যয় করবে। এ প্রতিবেদনের সুপারিশে ছাত্রদের ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়, ফলে আন্দোলন শুরু হয়। আর এই আন্দোলনকে বলা হয়েছিল মানে বিনামূল্যে পাওয়া শিক্ষা এমন কোনো পণ্য নয় যা বিনামূল্যে পাওয়া যেতে পারে, একথা বলা হয়েছিল। যার কারণে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে এবং এটা কি হয় 17 সেপ্টেম্বর 1962 সালে হরতাল পালন করে শিক্ষার্থীরা, সেখানে গুলি চালায় পুলিশ, মানুষ মারা যায়। আর তার ফলে একটা দিবস পালিত হয় এবং শিক্ষা দিবস হিসেবে 17 সেপ্টেম্বরকে পালন করা হয়, ঠিক আছে। তো এই আর কি, এখান থেকে লাগবে কি জাস্ট শিক্ষা আন্দোলন কবে হয়েছিল? 62 সালে আগস্ট মাসে, ঠিক আছে। 17 সেপ্টেম্বর মাথায় রাখতে পারেন, এর বেশি কিছু এখানে লাগবে না। বঙ্গবন্ধু লাগবে না, এটা লাগবে। কত সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয়? 1965 সালে। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয়, ঠিক আছে। কত তারিখে? 6 সেপ্টেম্বর। তারিখ অত ইম্পর্টেন্ট না, কিন্তু কত সাল এটা লাগবে এবং কতদিন ব্যাপী হয়েছিল? 17 দিন ব্যাপী ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল 1965 সালে। 1965 সালে 6 সেপ্টেম্বর শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। এবং এখানে এই যুদ্ধ সমাপ্তি হওয়ার পরে একটা চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়েছিল। সেই চুক্তির নাম ছিল হচ্ছে তাসখন্দ চুক্তি। স্থান ছিল কোথায়? উজবেকিস্তান। উজবেকিস্তান অনেকবার পরীক্ষা আসছে, তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় কোথায়, ঠিক আছে। তো সেটা হচ্ছে তাসখন্দ হচ্ছে একটা উজবেকিস্তানের একটা জায়গার নাম, সেইখানে হচ্ছে কি হয়েছিল? তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং সেখানে মধ্যস্থকারী ছিলেন সোভিয়েত ইউনিয়ন। যেহেতু উজবেকিস্তান সোভিয়েত ইউনিয়ন তথা বর্তমান রাশিয়ার আশেপাশে, তো সেই ক্ষেত্রে মানে বর্তমান উজবেকিস্তানের এখানে হচ্ছে সোভিয়েত ইউনিয়নের তখন যে হেড ছিল অ্যালেক্সেই কেসিগিন, হ্যাঁ, উনি আর কি কী করছিল, এই মধ্যস্থতা করে দিয়েছিল। তা ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে এর মাধ্যমে শেষ হয় এবং শান্তি প্রতিষ্ঠিত হয়, কিন্তু আদৌ শান্তি প্রতিষ্ঠিত হয়নি। আমরা জানি এখনও ভারত পাকিস্তান যুদ্ধ সেই ইয়ে আছে, ঠিক আছে। তো আমরা এখন দেখি এখানে এক নজরে তাসখন্দ, এক নজরে যেই প্রশ্নগুলো আছে খুব গুরুত্বপূর্ণ। তাসখন্দ চুক্তি কবে কোথায় স্বাক্ষরিত হয়? তাসখন্দ চুক্তি উজবেকিস্তানে 10 জানুয়ারি 1966 সালে। 65 সালে তো যুদ্ধ হয়, এখানে কিন্তু 65 সালে যুদ্ধ হয়। এখানে দেখেন 65 সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয়, তার এক বছর পরে হচ্ছে কি হয়, এক বছর পরে তার পরবর্তী বছরে আর কি, যেহেতু 6 সেপ্টেম্বর শুরু হয়, এক বছর বললে ভুল হবে, এক বছর না, তার পরবর্তী বছরে 10 জানুয়ারি 1966 সালে কি হয়, এই তাসখন্দ চুক্তি উজবেকিস্তান যেটা সেই উজবেকিস্তান তাসখন্দে আর কি এই চুক্তি স্বাক্ষরিত হয়। আচ্ছা, এরপর আমরা যাই এখান থেকে। তো এটা পড়তে হবে, তাসখন্দ চুক্তি কবে কোথায় স্বাক্ষরিত হয়? 10 জানুয়ারি 1966 তাসখন্দ উজবেকিস্তানে স্বাক্ষরিত হয়। কোন কোন দেশের মধ্যে? ভারত পাকিস্তান, এটা লাগবে। তাসখন্দ চুক্তির লক্ষ্য উদ্দেশ্য কী ছিল? এটা লাগবে না। পাক ভারত যুদ্ধ কবে হয়? এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, আমি এখানে স্টার দিয়ে রাখি, ইম্পর্টেন্ট, কারণ 1965 সালে 6 সেপ্টেম্বর ই হয়েছিল, কতদিন স্থায়ী এটা ইম্পর্টেন্ট। কাকমারি সম্মেলন কোথায় হয়েছিল? এটা ইম্পর্টেন্ট, সন্তোষে হয়েছিল, টাঙ্গাইল জেলার সন্তোষ হয়েছিল। কাকমারি সম্মেলনের প্রধান অতিথি কে ছিলেন? হোসেন সোহরাওয়ার্দী। প্রথম বিল গণপরিষদে উপস্থাপিত হয় কবে? 1956 সালে। এটা অত লাগবে না, তারপরে একবার পড়ে রাখেন। দ্বিতীয় সংবিধান প্রণীত হয় কত সালে? 1962 সালে। এটা অত লাগবে না, এটা লাগবে। কাকমারি সম্মেলনের সভাপতি কে ছিলেন? এটা হচ্ছে আব্দুল হামিদ খান ভাসানী। পাকিস্তানের কেন্দ্রীয় সরকার আসসালামু আলাইকুম বলেন কি? আব্দুল হামিদ খান ভাসানী। ওই তো কেন্দ্রীয় সরকার বলছিল যে যদি এইভাবে চলতে থাকে মানে নিপীড়ন, তাহলে পাকিস্তানকে আমরা সালাম জানাবো। সালাম জানানো মানে কি? এখানে বলছে যে বিদায়, তো হচ্ছে বিদায় জানাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম দিয়ে আমরা বিদায় জানাই দিই। তো ওরকম আব্দুল হামিদ খান ভাসানী বলছিল যে পাকিস্তান সরকারকে আমরা আসসালামু আলাইকুম বলে দেব, ঠিক আছে, এই আর কি। তো ছয় দফা আন্দোলন থেকে আমরা, ছয় দফা আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ, তো আমরা এখান থেকে কিছু পড়বো, মানে বোল্ড করা লাইন যেগুলো আছে আমরা এখান থেকে দেখতে পারি। এই তাসখন্দ চুক্তি যে 5 ফেব্রুয়ারি লাহোরে দেওয়া হয়েছিল, এটা ছয় দফা দাবি পোস্ট করা হয়েছিল প্রথম কোথায়? লাহোরে, এটা লাগবে। আর ছয় দফার মুখপাত্র ছিল হচ্ছে দৈনিক ইত্তেফাক, এটা লেখা আছে ইত্তেফাক। এটা হচ্ছে ছয় দফার কী ছিল? মুখপাত্র ছিল 66 সালের 1 মার্চ। না, এটা লাগবে না, এটা লাগবে না। আচ্ছা, আমরা এখান থেকে পড়ি, এইটা লাগবে।
এই যে এটা লাগবে। ছয় দফার প্রথম দাবি কী ছিল? প্রথম দাবি ছিল হচ্ছে পূর্ব বাংলার স্বায়ত্তশাসন। পূর্ব বাংলার স্বায়ত্তশাসন হচ্ছে ছয় দফার প্রথম দাবি ছিল। পূর্ব বাংলার স্বায়ত্তশাসন হলো ছয় দফার প্রথম দাবি ছিল এবং মুক্তির সনদ বলা হয় এটাকে। বাঙালি জাতির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয় এটাকে, ঠিক আছে? এখান থেকে পড়তে হবে। আর এইটা লাগবে। ছয় দফার কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? তিনটি দফা। কোন তিনটি? 3, 4 এবং 5। এই তিনটে দফা ছিল হচ্ছে অর্থনৈতিক বিষয়ক, ঠিক আছে? আমরা বলছি যে প্রথমটা কি ছিল? ছয় দফার প্রথম দফা ছিল হলো প্রাদেশিক স্বায়ত্তশাসন। প্রাদেশিক স্বায়ত্তশাসন, স্বায়ত্তশাসন আমরা আগেই পড়ে আসছি না? প্রথম দফা কি ছিল? ছয় দফার প্রথম দফা ছিল হচ্ছে পূর্ব বাংলার স্বায়ত্তশাসন। তো সেটাই আর কি। সামনে আগে আমরা এইটা লাগবে একটু। ছয় দফার 50 বছর বইয়ের মোড়ক উন্মোচন করা হয় কত তারিখে বা কত সালে? 2016 সালের 25 ফেব্রুয়ারি। তারিখ না মনে রাখলেও হবে, কিন্তু সালটা মনে রাখতে হবে যে 2016 সালে ছয় দফার 50 বছর। আমরা স্বাভাবিক 66 সাল থেকে আমরা দেখছি 2016, তাই না? 50 বছর। তো এটা আর কি একটু ই করা লাগবে, মাথায় রাখা লাগবে যে 2016 সালে হলো এটা কি হয়, মোড়ক উন্মোচন হয়। আচ্ছা, ছয় দফার যেই একটা ট্রিক্স এখানে লিখে দেওয়া হয়েছে যে ছয় দফার যেই ছয়টা দফা, এটা কীভাবে মনে রাখা যায়, সেজন্য যে পাপ মুকর বাসা, পাপ মুকর বাসা। পাতে হলো প্রাদেশিক স্বায়ত্তশাসন, পতে হলো পররাষ্ট্র দেশ রক্ষা, মুতে হলো মুদ্রা ব্যবস্থা বা অভিন্ন মুদ্রা, ঠিক আছে? তাদের আমাদের মুদ্রা ব্যবস্থা সেম হওয়া লাগবে সেটা বলছিল। করতে হচ্ছে কর বা রাজস্ব, আর বাতে হলো বাণিজ্যিক কার্যক্রম, বাণিজ্যিক কার্যক্রম, আর সাথে হলো আধা সামরিক বা প্যারামিলিশিয়া বাহিনী, ঠিক আছে। আর আমরা যেটা বলছিলাম আগেই যে ছয় দফার মুখপাত্র বলা হয় দৈনিক ইত্তেফাক পত্রিকাকে। এটা ছয় দফা কতবার করা হয় এটা কিন্তু আসছে পরীক্ষায়, যে ছয় দফা কয়বার ঘোষণা করা হয়? তিনবার। ছয় দফা তিনবার ঘোষণা করা হয়, ছয় দফা তিনবার ঘোষণা করা হয়। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় কবে? 23 মার্চ 1966, ঠিক আছে। এই আর কি, এতে আর কিছু লাগবে না। তো যা যা বলা সেগুলো এখানে আমার উত্তর এখানে দেওয়া আছে, আর এখান থেকে এটা লাগবে না, এটা লাগবে। ছয় দফা প্রথম শহীদকে ছোট, এই যে কোথায় গেল এটা, যে প্রথম ছয় দফার প্রথম শহীদ হচ্ছে মনু মিয়া। ছয় দফায় মনু মিয়া হচ্ছে প্রথম শহীদ, ঠিক আছে। আর কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টা সনদের সাথে ছয় দফাকে তুলনা করা হয়। ম্যাগনা কার্টা কি? ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল নামে খ্যাত যেই সনদ, সেটাকে বলা হচ্ছে ম্যাগনা কার্টা, ঠিক আছে। এটা লাগবে এখান থেকে, আর কিছুই লাগবে না। এটা পড়ে রাখতে পারেন। কোন প্রস্তাবের ভিত্তিতে ছয় দফা রচিত হয়? লাহোর প্রস্তাবের ভিত্তিতে ছয় দফা রচিত হয়। আর এটা তো আগেই বলছি, ছয় দফা কতবার ঘোষিত হয়? তিনবার ঘোষিত হয়। সর্বশেষ হচ্ছে 23শে মার্চ 66, 23শে মার্চ, 23শে মার্চ, ঠিক আছে। আচ্ছা, আগরতলা সদর মামলা এখান থেকে মনে রাখা লাগবে যে কতজন আসামি ছিল, 35 জন। আর শিরোনাম কি ছিল? রাষ্ট্রবনাম শেখ মুজিব ও অন্যান্য, এটা মনে রাখলে ভালো। এই আর কি। এখান থেকে আসামি ভিতরে এইটা একটু ঐতিহাসিক, সার্জেন্ট জহুরুল হক, ইনি হলো কত নম্বর আসামি এগুলো মনে রাখা লাগবে না। এই ছয় দফায় ইনি বন্দী হয়েছিল, বন্দী হওয়ার পরে তাকে পাকিস্তানি যেই হানাদার বাহিনী বা সৈন্যরা ছিল তারা পাকিস্তান জেলের ভিতরে সার্জেন্ট জহুরুল হককে হত্যা করছিল, জেলের মধ্যে হত্যা করছিল, ঠিক আছে। তো এই জন্য একটু মাথায় রাখা লাগবে সার্জেন্ট জহুরুল হক। আচ্ছা, এরপরে এখান থেকে কি প্রশ্ন আসছিল এমবিএসে? রাষ্ট্রবনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য মামলা থেকে 1966 সালে নিচের কোন তারিখে পাকিস্তান সরকার বঙ্গবন্ধুকে মুক্তি দেয়? তো বঙ্গবন্ধু রিলেটেড এটা আসবে না এবার পরীক্ষায়। তো উত্তর ছিল হচ্ছে 22 ফেব্রুয়ারি।
তো এগুলো তো পড়ছি না। 22শে ফেব্রুয়ারি মুক্তি দেয় কবে? আচ্ছা, এগুলো লাগবে না যেহেতু, সেহেতু পড়ার দরকার নেই। সামনে আগে এটা থেকে লাগবে কি বলছি যে আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিল? 35 জন। এই যে সার্জেন্ট জহুরুল হককে কোথায় গুলি করে হত্যা করা হয়? ঢাকা সেনানিবাসেই। এটা লাগবে। এই গণ অভ্যুত্থান, এবার আমরা যাবো গণ 69-এর গণ অভ্যুত্থান ও 11 দফা। আমাদের 69-এর 22শে ফেব্রুয়ারি হচ্ছে কি হয়, এই 6 দফার যারা বন্দি ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ বিশেষ করে শেখ মুজিবুর রহমান সহ কয়েকজনকে মুক্তি দেওয়া হয়। তো এই আর কি। 23শে ফেব্রুয়ারি হচ্ছে ঢাকা রেসকোর্সে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। তো ওইগুলো লাগবে না। 69-এর গণ অভ্যুত্থান খুবই ইম্পর্টেন্ট এবারের জন্য, ঠিক আছে? 69-এর গণ অভ্যুত্থান খুবই ইম্পর্টেন্ট, আমরা এটা দেখবো একটু। 69 গণ অভ্যুত্থানে কী হয় আমরা তারিখ ভিত্তিক বা মাস ভিত্তিক দেখবো যে 4 জানুয়ারি মাসে কী হয়েছিল। জানুয়ারি মাসে দেখেন যে 4 জানুয়ারি একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ, 1969-এর 4 জানুয়ারি ছাত্র সংগ্রাম পরিষদ বা স্টুডেন্ট অ্যাকশন কমিটি স্যাক গঠিত হয়েছিল, তাই না? এর ভিতরে 11 দফা ছিল। 11 দফায় প্রথম দফা ছিল হচ্ছে 62 শিক্ষানীতি বাতিল করতে হবে, ওই যে 80% হচ্ছে অভিভাবক বহন করবে আর 20% হলো সরকার বহন করবে। তো এটা খুবই না যে 80% তো তখন মানুষের তো এত টাকা পয়সা ছিল না বা, তো এটা এই জন্য আন্দোলন করছিল 62 শিক্ষানীতি বাতিল করার জন্য। 69-এর যেই ছাত্র সংগ্রাম পরিষদ তাদের যে 11 দফা দিছিল সেই 11 দফার প্রথম দফা এটা ছিল। আচ্ছা, তো এখান থেকে এইটা লাগবে, খুবই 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 ইম্পর্টেন্ট, একেবারে 5 স্টার দিয়ে রাখতে পারেন যে আন্দোলন চলছিল হচ্ছে 20 জানুয়ারি। আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের ছাত্র, এটা লিখে রাখেন যে ইতিহাস বিভাগের ছাত্র আসাদুজ্জামান আসাদ, সে কি পুলিশের গুলিতে মারা যায়। এই জন্য 20 জানুয়ারিকে কি হয়, শহীদ আসাদ দিবস বলা হয়। তাহলে 20 জানুয়ারিকে শহীদ আসাদ দিবস পালন করা হয়।
আর আমরা কিন্তু খুবই ই লাগে, প্যাঁচ লেগে যায়, 20 জানুয়ারি কি গণ অভ্যুত্থান দিবস, নাকি 24 জানুয়ারি গণ অভ্যুত্থান দিবস, নাকি 18ই ফেব্রুয়ারি, এরকম লাগে। 18 ফেব্রুয়ারি কাহিনী আছে। তো মূল কথা হচ্ছে যে 20 জানুয়ারি হচ্ছে শহীদ আসাদ দিবস, কারণ শহীদ আসাদ ওই দিন পুলিশের গুলিতে মারা যায়। দ্বিতীয় 24শে জানুয়ারি আরেকটা ছাত্র মতিউর রহমান, নবকুমার ইনস্টিটিউটের মতিউর রহমান, সে ঢাকার আসাদ গেটে তার সেই মানে সেও কিন্তু মৃত্যুবরণ করে 24 জানুয়ারি, ঠিক আছে? 24 জানুয়ারি সে কি মৃত্যুবরণ করে, এবং মৃত্যুবরণ করার কারণে তখন ওই দিনটাকে গণ অভ্যুত্থান দিবস, মানে ওইখান থেকেই যে দ্বিতীয়বার আবার গুলি চালানো হয়েছে, মানুষজন একেবারে না এই অভ্যুত্থান ঘটানো লাগবে, তো সেই জন্য 24 জানুয়ারিকে কি বলা হয়েছে, গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালন করা হয়। এই দুইটা জিনিস এখান থেকে মনে রাখলে হবে। এখানে বলা হয়েছে তাই যে কত তারিখে আসাদ দিবস পালন করা হয় আর কত গণ অভ্যুত্থান দিবস। বিডিএস এসে ম্যাটে আসছে একই বছরে। এই যে গণ অভ্যুত্থান দিবস, গণ অভ্যুত্থানের সম্পর্কে যে ভাস্কর্য, 69 গণ অভ্যুত্থানের ভাস্কর্য, এর নাম হচ্ছে স্ফুলিঙ্গ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর ইনি হচ্ছে ডক্টর শামসুজ্জোহা, যিনি হচ্ছে কি মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বুদ্ধিজীবী, ঠিক আছে? এই যে 18 জানুয়ারি যেটা বলছিলাম, 18 ফেব্রুয়ারির কথা যেটা বলছিলাম, এটা কিন্তু এবছর মেডিকেল বা ডেন্টাল অথবা ভার্সিটি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে 18 ফেব্রুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়নের অধ্যাপক শামসুজ্জোহাকে হত্যা করা হয়। তার বিখ্যাত উক্তি ছিল যে আজ আমি ছাত্রদের রক্তে রঞ্জিত, এরপরে আর কোনো ছাত্রকে গুলি করা হলে ছাত্রদের গায়ে না লেগে আর যেন আমার গায়ে লাগে। তো সে হচ্ছে 18 ফেব্রুয়ারি মারা যায় এবং তার ওই হিসেবে স্মরণে এই স্ফুলিঙ্গ যেই ভাস্কর্য সেটা তার স্মরণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর কি তৈরি করা হয়। ওই যে বলছিলাম যে 15ই ফেব্রুয়ারি ঢাকা ক্যান্টনমেন্টে হত্যা করা হয় আগরতলা মামলার 17 নং আসামি সার্জেন্ট জহুরুল হক, এটাকে বলে আসলাম সে। আর গণ অভ্যুত্থানে 25শে জানুয়ারি কী হয়েছিল যে একজন নারী হিসেবে শহীদ হন, নারী শহীদ আনোয়ারা বেগম, এজন্য শহীদ আনোয়ারা দিবস পালন করা হয় 25শে জানুয়ারি। এই আর কি। আর 22শে ফেব্রুয়ারিতে সকলকে মুক্তি দেওয়া হয়।
এই আর কি। এখান থেকে ইম্পর্টেন্ট আমরা বলছি যে ডক্টর শামসুজ্জোহাকে 18 ফেব্রুয়ারি 1969-এ হত্যা করা হয়। তিনি ছিলেন মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বুদ্ধিজীবী, ঠিক আছে। আর এটা খুবই আসে আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাই। এই চিলেকোঠার সেপাইটা হচ্ছে কোন পটভূমিতে রচিত হয়েছে? ৬৯-এর গণ অভ্যুত্থানের পটভূমিতে রচিত হয়েছে। আরেকটা আছে আহমদ ছফার ওঙ্কার, এটা ৬৯-এর গণ অভ্যুত্থানের পটভূমিতে রচিত উপন্যাস। অনেক উপন্যাস বলে, অনেকে প্রবন্ধ এইগুলো বলে। তো অনেকে এটা আর কি মাথায় রাখবে যে ওঙ্কার এবং চিলেকোঠার সেপাই, এইগুলো লাগবে। আর আসাদ গেটের পূর্ব নাম কি ছিল? আইয়ুব গেট ছিল, এই আর কি। এখান থেকে লাগবে হচ্ছে শামসুর রহমান লিখছেন কি আসাদের শার্ট কবিতা লিখছে। আগেই বলছি ইতিহাস বিভাগের ছাত্র ছিল আসাদ। আর মতিউর রহমান, যার এই 24 জানুয়ারি যে আর কি হয়েছিল, 24 জানুয়ারি, তাই না? 24 জানুয়ারিতে, 24 জানুয়ারি যে মারা গেছিল, যার মারা যাওয়ার পরে গণ অভ্যুত্থান দিবস পালন করা হয় ওই দিন। তো তার নামে একটা পার্ক করা হয়, মতিউর রহমান শিশু পার্ক। পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের নামকরণ করা হয় কবে? 5 ডিসেম্বর 1969, এটা লাগবে। আর শহীদ সোহরাওয়ার্দীর ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে 5 ডিসেম্বর 1969 ঢাকায় পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামকরণ করা হয়। তো এখন এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা মুক্তিযুদ্ধ এবং অন্যান্য সকল কিছু কভার করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।